আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা Pattern Design শিখাবো। তো এখানে দেখেন আমি Adobe Stock search করছি quatrefoil pattern, জাস্ট এটা লিখে সার্চ করছি। দেখেন এখানে মাত্র 4572টা রেজাল্ট শো হয়েছে। তো কম্পিটিশন অনেক লো এখানে এই কিওয়ার্ডের উপর। তো এইখানে দেখেন বিভিন্ন স্টাইলের প্যাটার্ন আমাদের এখানে শো হইতাছে। তো সবগুলো প্যাটার্ন তো আমার আজকে দেখানো পসিবল না। তো আমি এই প্যাটার্নটা আজকে আপনাদের ডিজাইন করা শিখাবো। দেখেন এটা আমি রাইট ক্লিক করে আরেকটা ট্যাবে ওপেন করলাম। করার পর দেখেন এই যে একটা এখানে এটার নাম আছে, দেখেন এই যে এই প্যাটার্নটা। তো এই প্যাটার্নটা আপনাদের আজকে আমি ইলাস্ট্রেটরে ডিজাইন করে সম্পূর্ণ দেখাবো। তো দেখেন এটার নাম black and white geometric quatrefoil pattern. তো এই প্যাটার্নটা ইলাস্ট্রেটরে কিভাবে ক্রিয়েট করবেন, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমরা এই প্যাটার্নটা ইলাস্ট্রেটরে ক্রিয়েট করি। তো চলুন শুরু করি। তো প্রথমে আমাদের ইলাস্ট্রেটরে চলে আসতে হবে। দেখেন ইলাস্ট্রেটরে আসার পর এখানে দেখেন আমি অলরেডি একটা ক্রিয়েট করে রাখছি প্যাটার্ন। তো এই প্যাটার্নটা আমি কিভাবে ক্রিয়েট করছি, তো কন্ট্রোল এন চেপে আমাদের প্রথমে একটা নতুন আর্টবোর্ড নিতে হবে। নতুন আর্টবোর্ডটা আমরা 1000 পিক্সেল বাই 1000 পিক্সেল, আর এখান থেকে আমরা RGB colour mode এটা নেওয়ার পর জাস্ট এখান থেকে ক্রিয়েট। হ্যাঁ, তো আমাদের আর্টবোর্ডটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের এখান থেকে রুলার নিতে হবে। তো দেখেন আমাদের এখানে রুলার অপশনটা শো হইতাছে না ইলাস্ট্রেটরে। তো আমরা কন্ট্রোল আর প্রেস করব। কন্ট্রোল আর প্রেস করলে দেখেন আমাদের সামনে রুলার শো হয়েছে। তো আমরা দুইটা রুলার নিব, একটা এইভাবে নিয়ে আমরা কি করব, আর্টবোর্ডের সাথে অ্যালাইন করব, আর একটা আমরা এইভাবে নিব। নেওয়ার পর এইটাও আমরা আর্টবোর্ডের সাথে অ্যালাইন করব। করার পর আমরা এখানে গাইডের উপরে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর এখান থেকে দেখেন লক গাইডস, লক গাইডসে আমরা ক্লিক করলে এখন দেখেন আমাদের গাইডগুলো সরানো যাবে না, এটা এখানেই থাকবে। তো গাইডগুলো আমরা লক করার পর এখান থেকে আমাদের একটা রেক্টেঙ্গুলার নিতে হবে। তো আমরা একটা রেক্টেঙ্গুলার নিব। নেওয়ার পর আমরা এই শেপটা ইউজ করলাম। করার পর এখান থেকে আমাদের একটা কালার ফিল করে দিতে হবে। তো আমরা ব্ল্যাক কালারটা ফিল করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা এটা আর্টবোর্ডের সাথে অ্যালাইন করব। করার পর এখান থেকে আমাদের নিতে হবে ইলিপস টুল। ইলিপস টুল নেওয়ার পর এখান থেকে আমরা কি করব, ইলিপস, হ্যাঁ একটা ইলিপস নিলাম। নেওয়ার পর আল্ট প্রেস করে আমরা আরেকটা ইলিপস নিব। দুইটা একসাথে ধরে কন্ট্রোল জি প্রেস করে আমরা গ্রুপ করে এটা আর্টবোর্ডের সাথে অ্যালাইন করব। হ্যাঁ, করার পর এখান থেকে আমরা কি করব, আল্ট প্রেস করে আমরা আরেকটা কপি নিব।
দেখেন আমি একদম আমার স্মার্ট গাইড কিন্তু এখানে শো হইতেছে, একদম মাঝ বরাবর হইছে। তো আমি এতটুকু রাখার পর জাস্ট মাউসটা ছেড়ে দিব। দেওয়ার পর এখানে দেখেন আমাদের উপরে একটা শেপ নিতে হবে। তো আমরা এখানে কি করব, পেন টুল নিব। নেওয়ার পর আমরা এই কর্নারে ক্লিক করব আর এই কর্নারে ক্লিক করব। হ্যাঁ, আমরা এখানে আরেকটা শেপ ক্রিয়েট করব আর কি। হ্যাঁ, দেখেন আমি আরেকটা শেপ ক্রিয়েট করার পর এখান থেকে দেখেন আমরা এই যে ক্যাপচার টুল এটা নিব। নেওয়ার পর এখান থেকে এই যে এটার মাঝখানে ক্লিক করে আমরা এটা একটু রাউন্ড করে দিব। হ্যাঁ, এরকম রাউন্ড করে দিলাম। দেওয়ার পর এটা কি করব, আমরা আল্ট প্রেস করে আমরা আরেকটা কপি নিব। এখানে রাইট ক্লিক করে ট্রান্সফর্ম, এখান থেকে রিফ্লেক্ট, এখান থেকে ভার্টিক্যাল, এখান থেকে ওকে। দেওয়ার পর এটা আমরা কি করব, একবারে এখানে সাথে অ্যালাইন করে লাগাই দিব। এখন এই দুইটা আমরা একসাথে সিলেক্ট করে কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করব। করার পর আল্ট প্রেস করে আমরা এটাকে আবার নিয়ে আসব। এখন এখান থেকে রাইট ক্লিক করে এখান থেকে ট্রান্সফর্ম, এখান থেকে রিফ্লেক্ট, এখান থেকে হরিজেন্টাল, এখান থেকে ওকে, থেকে ডিস্টোর্ট এন্ড ট্রান্সফর্ম, এখান থেকে আমরা পাকার এন্ড প্লট এই অপশনটা সিলেক্ট করার পর এখানে আমরা কি করব, এটা মাইনাস, এটা একটু কমাই দিব। দেখেন আমাদের স্টার একটা শেপ তৈরি হইতেছে। তো আমরা এরকমটা রাখলাম। রাখার পর জাস্ট এখান থেকে আরেকটু ই করি। হ্যাঁ, এখান থেকে জাস্ট ওকে, ওকে দেওয়ার পর এখান থেকে আমরা আরেকটা রেক্টেঙ্গুলার নিব। নেওয়ার পর এই যে দেখেন আমরা একদম মাঝ বরাবর রাখবো, এটার মাঝ বরাবর রাইখা আমরা এই যে বৃত্তটারে আমরা কি করব, অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করার পর দুইটাকে আমরা একসাথে সিলেকশন করব। এখান থেকে আমরা শেপ বিল্ডার টুলস নিয়ে আল্ট প্রেস করে এই দুইটা আমরা মাইনাস করে দিব। মাইনাস করে আমরা এখান থেকে আর্টবোর্ডের সাথে অ্যালাইন করে নিলাম। অ্যালাইন করার পর এটা আমরা আল্ট প্রেস করে আরেকটা কপি নিব। নেওয়ার পর এখান থেকে আমরা রাইট ক্লিক করার পর ট্রান্সফর্ম, এখান থেকে রিফ্লেক্ট, এখান থেকে ভার্টিক্যাল, জাস্ট ওকে। ওকে দেওয়ার পর এখন আমরা এই দুইটা একসাথে সিলেকশন করব। কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করার পর এটা আমরা আর্টবোর্ডে অ্যালাইন করে দিব। হ্যাঁ, এখন আমাদের প্যাটার্নের যে শেপটা এটা আমাদের ক্রিয়েট করা শেষ। এখন আমরা সম্পূর্ণ ডিজাইনটাকে একসাথে ধরে এখান থেকে অবজেক্ট, এখান থেকে প্যাটার্ন, এখান থেকে ম্যাক প্যাটার্ন, এখান থেকে দেখেন টাইল টাইপ, এখান থেকে গার্ড দেওয়া আছে। তো এখান থেকে আমরা কি করব, ব্রিক বাই র এই অপশনে ক্লিক করব। করার পর এখান থেকে দেখেন হাইট, এটা চাইলে আমরা একটু কমে আবার দেখতে পারি।
তো আমরা একটু হাইটটা কমায় দিলাম। হ্যাঁ, এখান থেকে জাস্ট আমরা কি করব, ডান। দেখেন আমাদের প্যাটার্নটা কিন্তু তৈরি হয়ে গেল। তো আমরা এই শেপটা আপাতত ডিলিট করে দিই। এখান থেকে গাইডের উপরে রাইট ক্লিক করার পর এখান থেকে দেখেন হাইড গাইডস, এই অপশনে ক্লিক করব। আমাদের গাইডটা হাইড হয়ে গেছে। এখন আমরা একটা রেক্টেঙ্গুলার নিব, 1000 পিক্সেল বাই 1000 পিক্সেলের একটা রেক্টেঙ্গুলার নিব আমরা আমাদের আর্টবোর্ডের সাইজ অনুযায়ী। তো নেওয়ার পর আমরা এটা ওকে, এখন আমরা এটা আর্টবোর্ডের সাথে অ্যালাইন করব। করার পর দেখেন এখানে আমাদের এই যে যেই প্যাটার্নটা আমরা মাত্র ক্রিয়েট করছি এটা এখানে চলে আসছে। তো এখানে জাস্ট ক্রিয়েট করলে দেখেন আমাদের প্যাটার্নটা কিন্তু তৈরি। তো এখন আমরা শেপটা যদি বড় ছোট করি তাও কিন্তু আমাদের প্যাটার্নটা কোনো সমস্যা হবে না। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আমরা Pattern Design করি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।